গল্পদুরু চ্যানেলে আপনাদের সাথে আছি মিরাজ পড়ছি হুমায়ুন আহমেদের মিসির আলী আনসর থেকে একটি গল্প রোগ ভক্ষক মিয়া মিসির আলী গুরুতর অসুস্থ দুশো একত্রিশ নম্বর কেবিনে তাকে রাখা হয়েছে শ্বাসনালীর প্রদাহ নিউমোনিয়া ফুসফুসে পানি একসঙ্গে অনেক সমস্যা পাঁচজন ডাক্তারকে নিয়ে একটা মেডিকেল টিম করা হয়েছে মেডিকেল টিমের ভাষ্য হচ্ছে মিসির আলী সাহেবের অবস্থা আশঙ্কাজনক নিউ জেনারেশন অ্যান্টিবায়োটিক দেয়া হচ্ছে কোনো সুফল পাওয়া যাচ্ছে না আমি দারুণ দুশ্চিন্তা নিয়ে দুশো একত্রিশ নম্বর কেবিন খুঁজে বের করলাম ভয়ে ভয়ে দরজা খুলে দেখি মিসির আলী গম্ভীর ভঙ্গেতে বিছানায় বসা তার হাতে বই তিনি মন দিয়ে বই পড়ছেন আমাকে দেখে বই বন্ধ করতে করতে বললেন যে বইটা পড়ছি তার নাম উইন্ডোজ অব দ্য মাইন্ড লেখকের নাম স্টিফেন গ্রে বিজ্ঞানের নামে অবিজ্ঞানের ব্যবসা এইসব বই বাজেয়াপ্ত হওয়া দরকার এবং এ ধরনের বইয়ের লেখকদের কোনো জনমানবহীন দ্বীপে পাঠিয়ে দেওয়া দরকার তাদেরকে সেখানে খাদ্য দেয়া হবে লেখালেখি করার জন্য কাগজ কলম দেয়া হবে তারা কোনো বই লিখে শেষ করা মাত্র ক্যাম্প আয়োজন করে লেখা পড়ানো হবে আবর্জনা মুক্তি উপলক্ষে গান বাজনার উৎসব হবে আমি বিছানার পাশের চেয়ারে বসতে বসতে বললাম শুনেছিলাম আপনি অসুস্থ মেডিকেল বোর্ড বসেছে অবস্থা আশঙ্কাজনক মিসির আলী বললেন গতকাল দুপুর পর্যন্ত অবস্থা আশঙ্কাজনকই ছিল এখন পুরোপুরি সুস্থ বাড়ি চলে যেতে চেয়েছিলাম ডাক্তাররা যেতে দিচ্ছেন না আমার অলৌকিক আরোগ্য লাভের ব্যাপারটা তাঁরা বুঝতে পারছেন না কিছু পরীক্ষা নিরীক্ষা করতে চান আপনার ফলের ঠোঙায় কি আম আছে আছে কাউকে ডেকে দুটো আম দিন কেটে এনে দিক আম খেতে ইচ্ছা করছে মারোয়ারিরা কিভাবে আম খায় জানেন না তারা রাতে বাতি নিভিয়ে ঘর অন্ধকার করে আম খায় কেন তারা হলো জৈন সম্প্রদায়ের তাদের ধর্মগুরু মহাবীর যে কোনো ধরনের প্রাণী হত্যা নিষিদ্ধ করেছেন আমে পোকা থাকলে সেই পোকা হত্যা করা যাবে না কাজেই অন্ধকারে আম খাওয়া দু একটা পোকা অন্ধকারে যদি খাওয়া হয়ে যায় সে দৃশ্য দেখা হবে না কাজেই পাপও হবে না আম কেটে মিসির আলী সাহেবকে দেয়ার ব্যবস্থা হলো তিনি আগ্রহ নিয়ে আম খাচ্ছেন দৃশ্যটা দেখতে ভালো লাগছে মরণাপন্ন রোগী দেখব বলে মানসিক প্রস্তুতি নিয়ে এসেছি এখন দেখছি রোগী স্বাস্থ্য ও আনন্দে ঝলমল করছে আমি বললাম মেডিকেল মিরাকল ঘটল কিভাবে মিসির আলী বললেন মিরাকলের ব্যাখ্যা হয় না ব্যাখ্যা হলে মিরাকলের মিরাকল থাকে না যাই হোক ঘটনা কি ঘটেছে আপনাকে বলতে পারি আমার জীবনের অনেক অমীমাংসিত রহস্যের একটি বলুন শুনি মিসির আলী বললেন একটা শর্ত আছে শর্ত পালন করলে শোনাব কি শর্ত সিগারেট খেতে ইচ্ছা করছে সিগারেট খাওয়ার ব্যবস্থা করুন বারান্দায় দাঁড়িয়ে সিগারেট টেনে আসব ডাক্তাররা টের পাবে না এক প্যাকেট সিগারেট এবং একটা লাইটারের ব্যবস্থা করুন শরীর নিকোটিনের জন্য অস্থির হয়ে পড়েছে গল্প শোনার লোভে মিসির আলীকে সিগারেট এনে দিলাম মিসির আলি কেবিনের বারান্দায় দাঁড়িয়ে মহানন্দে সিগারেট টানতে লাগলেন একজন অ্যাটেন্ডেন্টকে দরজার সামনে বসিয়ে রাখা হলো সে দর্শনার্থীদের বলবে এখন ঢোকা যাবে না রোগী ঘুমাচ্ছে মিসিরালি গল্প শুরু করলেন সবাই পত্রিকায় খবর পড়ে আমি পড়ি বিজ্ঞাপন একটি জাতির মানসিকতা সীমাবদ্ধতা অগ্রগতি সবকিছুই বিজ্ঞাপনে উঠে আসে এক যুগ আগের কথা বলছি একটা অদ্ভুত বিজ্ঞাপন চোখে পড়ল যে কোনো রোগ গ্যারান্টি দিয়ে আরোগ্য করি আরোগ্য করিতে না পারিলে মাটি খাব রোফ নিয়া বিজ্ঞাপনের নিচে ঠিকানা দেয়া এবং একটি টেলিফোন নাম্বার দেয়া টেলিফোন নাম্বারের শেষে লেখা অনুরোধে আমি টেলিফোন করে রোফ মিয়াকে ডেকে দিতে অনুরোধ করলাম যিনি টেলিফোন ধরলেন তিনি ক্ষিপ্ত গলায় বললেন ফাজলামি করেন রোফ মিয়াকে ডাকা ছাড়া আমাদের অন্য কাজকর্ম নাই আবার যদি টেলিফোন করেন মা বাপ তুলে গালি দিব আমি রোফ মিয়ার ঠিকানায় চিঠি লিখে তাকে ঢাকায় আসতে বললাম রোফ মিয়া এলো না তবে তার কাছ থেকে ছাপানো চিঠি চলে এলো চিঠির শেষে রোফ মিয়ার আঁকা বাঁকা হাতে দস্তখত লোকটি যথেষ্ট গোছানো তা বোঝা যাচ্ছে চিঠির উত্তর ছাপিয়ে রেখেছে চিঠিতে লেখা জনাব জনাবা মিসির আলী সম্মান পূর্বক নিবেদন এই যে আমার পক্ষে নিজ খরচায় আপনার কাছে যাওয়া সম্ভব নহে রাহা খরচ বাবদ একশত টাকা মাত্র পাঠাইলে ত্বরিত ব্যবস্থা নেওয়া হইবে রোগের জন্য আমার ফি নিম্নরূপ জটিল রোগ পাঁচশত টাকা মাত্র সাধারণ রোগ আলোচনা সাপেক্ষে সত্তরের বেশি বয়সের রোগী চিকিৎসা করা হয় না হাড় ভাঙা রোগী চিকিৎসা করা হয় না শিশুদের জন্যে বিশেষ কনসেশনের ব্যবস্থা আছে ছাত্রদের জন্যে অর্ধেক কনসেশন তবে হেডমাস্টার সাহেবের প্রত্যয়নপত্র লাগবে ইতি আপনার একান্ত বাধ্যগত রোফ মিয়া চিঠি পড়ে সঙ্গে সঙ্গে আমি মানি অর্ডার করে একশো টাকা পাঠালাম ইন্টারেস্টিং একটা চরিত্র দেখার আলাদা আনন্দ আছে টাকা পাঠানোর দশ দিনের মাথায় র্যাকসিনের গাঢ় লাল রঙের ব্যাগ হাতে রোফ মিয়া আমার বাড়িতে উপস্থিত অপুষ্ট শরীরের একজন মানুষ গ্রাম্য গায়কদের মতো মাথায় বাবরি চুল সব চুল পাকা চোখে সস্তার সানগ্লাস ভাদ্র মাসের গরমে গায়ে বুকের বোতাম লাগানো কোট ময়লার শার্টের সঙ্গে হাতের ব্যাগের মতো নীল রঙের টাই তার গা থেকে উটকোট বিড়ির গন্ধ আসছে রফমিয়া বললেন রোগী কে আপনি অল্প কথায় রোগ বর্ণনা করেন অধিক কথায় প্রয়োজন নাই সার্থকতাও নাই সময় নষ্ট আমি বললাম এত দূর থেকে এসেছেন খানিক্ষণ জিরিয়ে নেন বাথরুমে যান হাত মুখ ধোন দুপুরের খাওয়া দাওয়া নিশ্চয়ই হয় নাই আসুন একসঙ্গে খানা খাই রোগ বললেন গোসুলের ব্যবস্থা কি আছে গরমে কাহিল হয়ে গেছি আমার সঙ্গে লুঙ্গি গামছা তেল সাবান সবই আছে। রোগী দেখতে প্রত্যন্ত অঞ্চলে যেতে হয় সব ব্যবস্থা সঙ্গে রাখি দাঁতের কিলাল পর্যন্ত আছে। আমি বললাম গোসুলের ব্যবস্থা অবশ্যই আছে আপনি আরাম করে গোসল করুন তাড়াহুড়ার কিছু নাই রব বললেন অবশ্যই হুরা আছে রাতে লঞ্চে করে যাব ভোলায় ভোলা থেকে কল পেয়েছি বিশ্বাস না করলে আপনাকে চিঠি দেখাতে পারি আমি বললাম কেন বিশ্বাস করব না অবশ্যই বিশ্বাস করছি যান গোসল সেরে আসুন সোজা চলে যান ডান দিকে বাথরুম রোব বললেন একটা বিড়ি খেয়ে ঠান্ডা হয়ে তারপর বাথরুমে ঢুকব সিগারেট খাবার সামর্থ্য আমার আছে বিড়ি খাই কারণ সিগারেট আমাকে ধরে না তাছাড়া বিড়ি কম ক্ষতিকর সিগারেটে নানা কেমিক্যাল মিশায় বিড়ি হচ্ছে নির্ভেসাল তামাক বিড়ি ধরিয়ে বুকে হাত রেখে বিকট শব্দে কাশতে লাগলেন যিনি গ্যারান্টি দিয়ে অন্যের রোগ সারান তিনি নিজেই অসুস্থ বলে মনে হল দুপুরে রোভ মিয়া অতি তৃপ্তি করে খেলেন কেউ সাধারণ খাবার তৃপ্তি করে খাচ্ছে দেখলে ভালো লাগে আমি মুগ্ধ হয়ে তার খাওয়া দেখলাম খাদ্য বিষয়ক কথা শুনলাম এইটা কি করলা ভাজি সবাই করা করে করলা ভাজে কালো করে ফেলে আপনার বাবুর সবুজ করে ভেজেছে অসাধারণ এই করলা ভাজি দিয়ে এক গামলা ভাত খাওয়া যায় ছোট মাছ দিয়ে সুজি না সঙ্গে আবার কাঁসাম বিহেশ এক পদ হলেই চলে এরকম একটা পদ থাকলে অন্য পদ লাগে না ডালের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছে আবার ধনে পাতাও আছে স্বাদ হয়েছে মারাত্মক ভাই সাহেব আপনার এই বাবুর হাতে সুমা খাওয়া প্রয়োজন খাওয়া শেষ করার পর ভদ্রলোক যে কাজটা করলেন তার জন্য আমি প্রস্তুত ছিলাম না তিনি আমার কাজের ছেলে হামিদকে ডেকে বললেন বাবা তোমার রান্না খেয়ে অত্যাধিক তৃপ্তি পেয়েছি এই পাঁচটা টাকা রাখো বকশিস আমি দরিদ্র মানুষ এর চেয়ে বেশি দেবার সামর্থ্য নাই তবে তোমার জন্য খাস দিলে একটু পাকের দরবারে দোয়া করব হাত তোলো দোয়ায় সামিল হব রৌফ হাত তুলে দোয়া শুরু করলেন হে পাক আজ অতি তৃপ্তি সহকারে যার রন্ধন খেয়েছি তুমি তাকে বেহেস্তে নসিব করো যেন সে বেহেস্তে খানা খেতে পারে যে পিতামাতা এমন এক বাবুর জন্ম দিয়েছেন তাদেরকেও তুমি বেহেস্ত নসিব করো আমিন দোয়া শেষ হবার পর দেখি হামিদের চোখে পানি সে চোখ মুছে পোঁপাতে লাগল আমি বললাম আজ রাতটা আপনি ঢাকায় থেকে যান হামিদ মাংস রাঁধুক সে ভালো মাংস রান্না করে রব বললেন আচ্ছা থাকলাম ভোলায় রোগী একদিন পরে দেখল ক্ষতি কিছু নাই এতদিন রোগ ভোগ করেছে আরও একদিন বেশি ভোগ করবে উপায় কি সবই আল্লাপাকে রিসারা আপনার রোগী সন্ধ্যার পর দেখব এখন শুয়ে কিছুক্ষণ ঘুমাব অতিরিক্ত ভোজন করে ফেলেছি মিয়া সন্ধ্যা পর্যন্ত নাক ডাকিয়ে ঘুমালেন আমি হামিদকে বললাম রাতে ভালো খাবারের আয়োজন করতে পোলাও খাসির রেজালা মুরগির কোরমা বেচারা আরাম করে খাক দুপুরে অতি সামান্য খাবার খেয়ে যে তৃপ্তির প্রকাশ দেখেছি তা আবার দেখতে ইচ্ছা করছে রফমিয়া যখন শুনলেন আমার কোনো রোগী নেই আমি গল্প করার জন্য তাকে টাকা পাঠিয়ে আনিয়েছি তখন তিনি খুবই অবাক হলেন আমি বললাম ভাই রোগ আপনি কিভাবে সারান রফমিয়া বললেন রোগ ভক্ষণ করে ফেলি কি করে ফেলেন ভাই সাহেব খেয়ে ফেলি ভক্ষণ আমি বললাম কিভাবে খেয়ে ফেলেন সেটে খেয়ে ফেলি আমি বললাম কিভাবে চেটে খান ভালো মতো ব্যাখ্যা করুন রোভ বললেন রোগীর কপাল সেটে রোগ খেয়ে ফেলতে পারি হাতের তালু পায়ের তালু সেটেও খাওয়া যায় ছোট শিশুদের ক্ষেত্রে ঘাস সেটে রোগ খাওয়া আমার জন্য সহজ ও আচ্ছা রোভ দুঃখিত গলায় বললেন আপনি মনে হয় আমার কথা বিশ্বাস করেন নাই অনেকেই করে না বাংলাদেশে বিশ্বাসী লোক পাওয়া কঠিন সবাই অবিশ্বাসী আমার কাছে দুটা সার্টিফিকেট আছে দেখতে পারেন আমি ইচ্ছা করলে ব্যাগ ভর্তি সার্টিফিকেট রাখতে পারতাম রাখি নাই কারণ আমি সার্টিফিকেটের কাঙ্গাল না আপনি কিসের কাঙ্গাল ভালোবাসার কাঙ্গাল যে যার কাঙ্গাল হয় সে সেই জিনিস পায় না আপনি পান নাই জি না তবে আপনি ভালোবাসা দেখাইছেন আদর করে পাশে নিয়ে ভাত খেয়েছেন নিজের হাতে প্লেটে তিনবার ভাত তুলে দিয়েছেন ছোট মাছের সালুন দিয়েছেন দুইবার সালুনের বাটিতে একটা বড় চাপিলা মাছ ছিল সেটা আপনি নিজে না নিয়ে আমার পাতে তুলে দিয়েছেন এমন ভালোবাসা আমার কেউ দেখায় নাই ভাই সাহেব সার্টিফিকেট দুটা পড়লে খুশি হব আমি সার্টিফিকেট দুটা পড়লাম একটা দিয়েছেন নান্দিনা হাইস্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার তিনি লিখেছেন যার জন্য প্রযোজ্য এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে ব্যতিক্রমী চিকিৎসক মোহাম্মদ রফ মিয়ার চিকিৎসায় নান্দিনা হাইস্কুলের দপ্তরি শ্রীরামের কন্যা সুধা সম্পূর্ণ আরোগ্য লাভ করিয়াছে সে দীর্ঘদিন জটিল জন্ডিস রোগে আক্রান্ত ছিল আমি মোহাম্মদ রোহমিয়ার উন্নতি কামনা করি সে রাষ্ট্রবিরোধী কোনো কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয় তাহার নৈতিক চরিত্র উত্তম মোহাম্মদ আজিজুর রহমান খান সহকারী প্রধান শিক্ষক নাদিনা হাই স্কুল দ্বিতীয় প্রশংসাপত্রটি উকিল আশরাফা লিখা দিয়েছেন এই প্রশংসাপত্রটি ইংরেজিতে লেখা আই বাই কনফার্ম দ্য ফ্যাক্ট দ্যাট মিস মিয়া ইজ এ জেনুইন ডিজিজ ইজিটার হি হ্যাজ পারফর্ম দ্য ফিয়েট ইন প্রেজেন্স অফ মি রফ মিয়া বললেন ইংরেজির লেখাটার জোর বেশি কি বলেন ভাই সাহেব আমি বললাম হ্যাঁ মিয়া বললেন উকিল মানুষ তো অনেক চিন্তা ভাবনা করে লিখেছেন আমি বললাম আপনার খবর স্থানীয় কোনো কাগজে আসেনি এই জাতীয় খবর তো লোকাল কাগজগুলি আগ্রহ করে ছাপায় রোফ দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন নেত্রকন্যা বার্তায় একবার খবর উঠেছিল পেপার কাটিং হারায় ফেলেছি তবে হারায় লাভ হয়েছে ওরা আমার নাম ভুল করেছে ফেসে লিখেছে রব মিয়া রব আর রফ কি এক ফাজিল পুলাবান সাংবাদিক হয়ে বসেছে আর লিখেছে ও ভুল লিখেছে রবমিয়া অন্যের রক্ষে জীবন ধারণ করেন তিনি কোনো খাদ্য গ্রহণ করেন না খাদ্য গ্রহণ না করলে মানুষ বাসে আমি বললাম আপনি বিয়ে করেছেন জবনকালে বিবাহ করেছিলাম স্ত্রী মারা গেল কলেরায় ছেলে একটা ছিল নাম রেখেছিলাম রাজা মিয়া সুন্দর চেহারা ছবি ছিল এই জন্যে রাজা মিয়া নাম ছেলেটা মারা গেল টাইফয়েডে রোগ খাওয়া তখন জানতাম না এই জন্যে চোখের সামনে মারা গেল রোগ খাওয়া জানলে টাইফয়েড কোনো বিষয় না সেটে ভক্ষণ করে ফেলতাম রোগ খাওয়ার কৌশল কিভাবে শিখলেন মিয়া দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন আমার ছেলে রাজা মিয়া আমারে শিখাইছে একদিন ভোর রাতে রাজা মিয়ারের স্বপ্ন দেখলাম আমি বললাম বাবা কেমন আছো। সে বলল ভালো আছি আমি বললাম তোমার কি নসিব হয়েছে সে বলল জানি না আমি বললাম তোমার মা কই তার সঙ্গে তোমার সাক্ষাৎ হয় না সে বলল না তারপরে সে আমারে রোগ খাওয়ার কৌশল শিখাই দিল আমি স্বপ্নের মধ্যেই ছেলেকে কোলে কিছুক্ষণ কাঁদলাম ঘুম ভাঙার পর দেখি চোখের পানিতে বালিশ ভিজে আছে রোফ মিয়া চোখ মুছে লাগলেন একসময় বললেন আপনার ব্যবহারে মুগ্ধ হয়েছি আপনি যদি সান রোগ খাওয়ার কৌশল শিখাই দিব তবে আপনারা ভদ্র সমাজ আপনারা পারবেন না সাটাসাটির বিষয় আছে মিয়া দুদিন থেকে ভোলায় রোগী দেখতে গেলেন ছয় মাস পর তার কাছ থেকে একটা চিঠি পেলাম এইবারের চিঠি ছাপানো না হাতের লেখা তিনি লিখেছেন বিরাট আর্থিক সমস্যায় পতিত হইয়াছি যদি সম্ভব হয় আমাকে দুই শত টাকা কর্জ দিবেন আমি যত দ্রুত সম্ভব কর্জ পরিশোধ করিব ইতি আপনার অনুগত মিয়া র ভ পুনশ্চুতের লেখা আমি নামে শেষে র অভ টাইটেল নিজেই চিন্তা করিয়া বাহির করিয়াছি র অভয়ের অর্থ রোগভক্ষক আমি দুশো টাকা মানি অর্ডার করে পাঠিয়ে দিলাম এই ধরনের কর্যের টাকা কখনো ফেরত আসে না তাতে কি মানুষটার প্রতি আমার এক ধরনের মমতা তৈরি হয়েছে অবধ শিশুদের প্রতি যে মমতা তৈরি হয় আমার মমতার ধরনটা সেরকম রফমিয়া তিন মাসের মাথায় টাকা নিয়ে ঢাকায় চলে এলেন দুদিন থাকলেন দেখলাম তার স্বাস্থ্য আরও ভেঙেছে জীবন্ত কঙ্কাল ভাব চলে এসেছে আমি বললাম শরীরের এই অবস্থা কেন ভাই রকমিয়া বললেন অন্যের রোগ খেয়ে খেয়ে এই অবস্থা হয়েছে রোগ খাওয়ার পর বেশি করে দুধ খেতে হয় দুধ কই পাবো বলেন পনেরো টাকা কেজি দুধ আমি বললাম আসুন আপনাকে ডাক্তার দেখাই রকমিয়া আতকে উঠে বললেন অসম্ভব কথা বললেন আমি বিখ্যাত রোগভক্কুক এখন আমি যদি ডাক্তারের কাছে যাই লোকে কি বলবে কেউ তো জানছে না কেউ না জানুক আপনি তো জানলেন একজন জানা আর এক লক্ষজন জানা একই কথা রফমিয়া শীতের সময় এসেছিলেন বাজারে নতুন সবজি উঠেছে তার জন্য বাজার করলাম হামিদ অনেক পদ রান্না করল তিনি কিছুই খেতে পারলেন না দুঃখিত গলায় বললেন খুদা নষ্ট হয়ে গেছে ভাই সাহেব মানুষের রোগ ভক্ষণ করে করে এই অবস্থা হয়েছে যদি সম্ভব হয় এক কাপ দুধ দেন আমি বললাম রোগ খাওয়াটা ছেড়ে দিন রোপ বললেন নিজের ছেলে একটা বিদ্যা শিখাই দিয়েছে মানুষ বিপদে পড়ে আমার কাছে আসে ভাই সাহেব কয়দিন আগে ছেলেটাকে স্বপ্নে দেখেছি সে এখনও তার মারে খুঁজে পায় নাই পরকালে বাপ সারা ঘুরতেছে দেখেন তো অবস্থা রূপমিয়া হঠাৎ বড় বড় করে নিঃশ্বাস নীতি নিতে শুয়ে পড়লেন তার মুখ থেকে ঘর ঘর শব্দ হতে লাগল আপনার অ্যাজমা আছে নাকি রূপমিয়া বললেন আগে ছিল না সম্প্রতি হয়েছে একজনের হাঁপানি ভক্ষণ করে এই অবস্থা আমাকে ধরে ফেলেছে আপনার ছেলেটাকে একটু বলুন বুকে সরিষার তেল মালিশ করে দিতে রসুন দিয়ে তেলটা গরম করতে হবে হামিদ দীর্ঘ সময় ধরে তেল ঘষল একসময় সময় মিয়া ঘুমিয়ে পড়লেন মিসির থামলেন আমি বললাম আপনার রোগমুক্তির পেছনে কি রোগভক্ষক রোফ মিয়ার কোন ভূমিকা আছে মিসির আল্লী বললেন জানি না এই চিঠিটা পড়ে দেখুন হামিদ ভোরবেলা চিঠিটা দিয়ে গেছে রোফ আমাকে দেখতে এসেছিলেন চিঠি লিখে বান্দরবন চলে গেছেন মুরং রাজার এক আত্মীয়ের চিকিৎসার জন্য ডাক এসেছে আমি চিঠি হাতে নিলাম চিঠিতে লেখা প্রাপক জনাব মিসির আলী প্রেরক বিশিষ্ট রোগভক্ষক বাংলার গৌরব রোফ মিয়া জনাব বান্দরবনের মুরং রাজার এক গাতি ভ্রাতা উল্লাংপুর সাহেবের চিকিৎসার জন্য অদ্দ সকাল এগারোটায় রওনা হইব ঢাকায় আসিয়া আপনার অসুখের খবর শুনিলাম হামিদকে নিয়ে হাসপাতালে আসিয়া আপনার অচেতন মুখ দেখিয়া মর্মে আঘাত লাগিয়াছে বিশিষ্ট রোগভক্ষক বাংলার গৌরব যাহার ঘনিষ্ঠ বন্ধু এবং ভ্রাতাতুল্য তাহার এই অবস্থা কেন হইবে বাংলার গৌরব টাইটেল বর্তমানে ব্যবহার করিতেছি যে দেশের যে নিয়ম নিজের ঢোল নিজেকেই বাজাতে হয় যাই হোক আমি আপনার ডান হাত চাটিয়া রোগ সম্পূর্ণই ভক্ষণ করিয়াছি অবশিষ্ট কিছুই নাই কিছুদিন শরীর দুর্বল থাকিবে দধি এবং ফল খাইবেন ডাবের পানি শরীরের জন্য রোগমুক্তি সময় অত্যন্ত উপকারী ইতি আপনার অনুগত মোহাম্মদ মিয়া বিশিষ্ট রোগভক্ষক বাংলার গৌরব পুনর্স জনাব ভাল কাগজে একটা প্যাড ছাপাইতে কত খরচ পড়িবে সেই অনুসন্ধান নিবেন প্যাডে আমার নাম ঠিকানা এবং টাইটেল লেখা থাকিবে বাংলার গৌরব লেখা থাকিবে সোনালী কালিতে প্যাডের ডান পাশে আমার ছবি তিনটি ছবি সঙ্গে দিয়ে দিলাম যেটি পছন্দ হয় সেটি ব্যবহার করিবেন তিনটি ছবিরই ক্যাপশন আছে একটিতে রোফ মিয়ার কানে মোবাইল টেলিফোন ক্যাপশনে লেখা রোগীর সঙ্গে বাক্যালাপে রত দ্বিতীয় ছবিতে তিনি ব্যাগ হাতে দাঁড়িয়ে চোখে কালো চশমা ক্যাপশনে লেখা কলে যাবার জন্য প্রস্তুত তৃতীয় ছবিতে তিনি একটি শিশুর কপাল চাটছেন ক্যাপশনে লেখা চিকিৎসা চলাকালীন ছবি চিঠি মিসির আলির হাতে ফেরত দিতে দিতে বললাম আপনার কি ধারণা সে সত্যি রোগ খেয়ে ফেলেছে মিসির আলী বললেন রৌফ আমার কাছে এসেছিলেন রাত নটায় তিনি পনেরো মিনিটের মতো ছিলেন এর মধ্যে হাসপাতালে হইচই পড়ে যায় নার্স ডাক্তার মিলে বিরাট জটলা বুড়ো এক পাগল মেছেতে বসে কুকুরের মতো আমার হাত চাড়ছে তাকে দারোয়ান দিয়ে তাড়িয়ে দেয়া হয় আমার জ্ঞান ফিরে রাত দশটার দিকে জ্বর তখনই নেমে যায় রাত বারোটার সময় বুঝতে পারি আমি পুরোপুরি সুস্থ আমি বললাম আপনি আমার প্রশ্নের জবাব দেননি আপনার কি ধারণা রোগ ভক্ষক আপনার রোগ ভক্ষণ করেছে মিসির আলী বললেন জানি না হিসাব মিলাতে পারছি না রেইন ফরেস্টের আদিবাসী সমন চিকিৎসকদের মধ্যে রোগের বুড়ো আঙুল চুষে রোগ আরোগ্যের পন্থা আছে রেড ইন্ডিয়ানরা গায়ে হাত বুলিয়ে রোগ সারায় অধ্যাপক মেসমার বডি ম্যাগনেটিজম চিকিৎসার কথা বলতেন এর কোনোটাই বিজ্ঞান স্বীকার করে না যুক্তি স্বীকার করে না আমি নিজে কঠিন যুক্তিবাদী মানুষ তারপরেও মিসির আলী রেডিওবন কাগজে প্যাড ছাপিয়েছিলেন রোগভক্ষক রোফমিয়ার কাছে সেই প্যাট পৌঁছানো যায়নি বাদ্দরবান থেকে ঢাকায় ফেরার পথে বাসে বমি করতে করতে তার মৃত্যু হয় মিসির আলী বন্ধুর মৃত্যুর খবর পান এক মাস পরে শুনছিলেন হুমায়ুন আহমেদের মিসির আলী আনসরফ থেকে একটি গল্প রোগভক্ষক রোফ মিয়া গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে একটি লাইক করবেন চাইলে শেয়ার করে অন্যকে শোনার সুযোগ করে দিতে পারেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং গল্প দূর সঙ্গে থাকবেন ধন্যবাদ